দুপাশে চিরহরিৎ গাছপালায় বেষ্টিত চোখ ধাঁধানো সবুজ পাহাড়, মাঝখান দিয়ে বয়ে গেছে স্বচ্ছ নীলাভ লেক। চারপাশ জুড়ে শুধুই মুগ্ধ হওয়ার মতো দৃশ্য। প্রকৃতি কতটা নিপুণ হাতে তার রূপমাধুরী ঢেলে দিয়েছে, সত্যি কাপ্তাই লেকের যেন কোনো তুলনা হয় না। বিস্তীর্ণ জলরাশি, নীলাকাশ আর ছোট ছোট পাহাড়, লেকের মাঝে ছোট ছোট টিলায় বাড়িগুলো মিশে তৈরি করেছে শিল্পীর আঁকা এক নিপুণ ছবি। প্রকৃতির আপন মহিমায় এই সৌন্দর্য যেন আপনাকে মুগ্ধ করতে বসে আছে সকল আয়োজন নিয়ে।
দুপাশে বড় বড় পাহাড়, লেকের অথৈ নীল জল এবং সবুজের সমারোহে প্রায় 11,000 বর্গ কিলোমিটার বিস্তৃত মানবসৃষ্ট এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ। পাহাড়ি ঝর্ণা, লেকের উপর দিয়ে আঁকাবাঁকা রাস্তা এবং ছোট ছোট দ্বীপগুলোর চমৎকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে ক্ষণে ক্ষণে।
এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে আনন্দ দিবে প্রতি মুহূর্তে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত রাঙ্গামাটি জেলাটি আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা, যার সাথে ভারত ও মায়ানমার দুটি দেশেরই আন্তর্জাতিক সীমা রয়েছে। সমগ্র রাঙ্গামাটি জেলা জুড়ে প্রায় 2000 বর্গ কিলোমিটার আয়তনের এই লেকটি বাংলাদেশের বৃহত্তম লেক।
লেকের একদিকে পাহাড়গুলোতে যেমন আছে সবুজে ঘেরা গাছের সমারোহ, অপরদিকে লেকের জলে রয়েছে বহু প্রজাতির মাছ। জেলার পর্যটন ও মাছ শিল্প গড়ে উঠেছে মূলত কাপ্তাই লেককে ঘিরেই। কাপ্তাই লেকে জেলেদের মাছ ধরার দৃশ্য প্রকৃতির সৌন্দর্যের সাথে গল্প বলে মানুষের সংগ্রামী জীবনের। ভোরের আলো ফুটতেই লেকের চারপাশে ভেসে বেড়ায় কুয়াশা। নীরব লেকের জলে তখন একে একে ভেসে ওঠে ছোট বড় কাঠের নৌকা। নৌকাগুলোতে জেলেরা জাল সাজাচ্ছে, কেউ বা বৈঠা হাতে নৌকা চালিয়ে উপযুক্ত জায়গা খুঁজছে। তাদের হৃদয়ে ভোরের শিশির ভেজা দৃঢ়তা আর চোখে দিনের আলোর আশা। লেকের বিস্তৃত জলের উপর জেলেরা যখন লম্বা জাল ছুঁড়ে দেয়, তখন জালটি পানির উপর ছাতার মতো ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে সেটি পানির তলে মিলিয়ে যায়। কিছুক্ষণ পর তারা যখন জাল টেনে তোলে, তখন ঝকমকে রূপালী মাছগুলো জালের ফাঁকায় লাফাতে থাকে। সেই শব্দ যেন লেকের নীরবতাকে প্রাণবন্ত করে তোলে। কখনো দেখা যায় জেলেরা দল বেঁধে কাজ করছে, একজন নৌকা চালাচ্ছে, আরেকজন জাল ঠিক করছে, আর অন্যজন মাছ ঝুড়িতে রাখছে। জেলেদের চোখে মুখে তখন আনন্দের রেশ, আর বাতাসে ভেসে আসে ভেজা মাটির গন্ধ আর পানির ছলছল শব্দ। লেকের অথৈ জলের আলিঙ্গনে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন এক অবকাশ যাপন কেন্দ্র, পলওয়েল পার্ক। প্রকৃতিপ্রেমীদের জন্য যেন এক অপূর্ব স্বর্গভূমি। সবুজ গাছগাছালি আর নীলাভ জলরাশি পসরা সাজিয়ে বসে আছে আপনাকে স্বাগত জানাতে। লেকের স্বচ্ছ পানিতে ভেসে বেড়ায় রং বেরঙের নৌকা। সেই দৃশ্য দেখা যায় পার্কের বসার জায়গাগুলো থেকে। পাহাড়ি গাছপালা, ফুলে ভরা বাগান আর শীতল বাতাস মিলে এখানে তৈরি হয় এক অন্যরকম প্রশান্ত পরিবেশ। ভোরবেলা বা বিকেলের সময় লেকের উপরে কুয়াশা কিংবা সূর্যাস্তের রঙিন আভা চোখে পড়লে মনে হয় প্রকৃতির তুলিতে আঁকা জীবন্ত কোনো ছবি। আর রাতের বেলায় লেকের পানিতে চাঁদের আলো ছড়িয়ে পড়ে, যেন এক মায়াবী স্বপ্নরাজ্য। পর্যটকদের জন্য এখানে রয়েছে নৌকা ভ্রমণের ব্যবস্থা। নৌকায় ভেসে চারপাশের পাহাড়, ছোট ছোট দ্বীপ আর অগণিত সবুজ গাছপালার ছায়া আপনার মনকে আরও বেশি প্রশান্ত করে তুলবে।
কাপ্তাই লেকে বৃষ্টি নামলে প্রকৃতির রূপ যেন মিশে যায় অন্য এক জগতে। আকাশে জমে কালো মেঘ, তারপর টুপটাপ বৃষ্টি। লেকের শান্ত জলে ঝরে পড়ে অঝোর ধারায়। বৃষ্টির ফোঁটাগুলি তৈরি করে অসংখ্য বৃত্ত, যা একে অপরকে ছুঁয়ে গিয়ে লেককে পরিণত করে জীবন্ত ছবির ক্যানভাসে। চারপাশের পাহাড় সবুজে ভেজে ওঠে, গাছের পাতাগুলো ঝলমল করে ওঠে নতুন প্রাণে। বৃষ্টি ভেজা প্রাণে ভেসে চলে নৌকা। মনে হয় প্রকৃতি নিজেই যেন তার সুরেলা গান গেয়ে মনকে ভিজিয়ে দিচ্ছে। প্রকৃতিপ্রেমীরা জলে ভাসতে ভাসতে উপভোগ করতে পারেন লেকের অফুরান সৌন্দর্য। দল বেঁধে নৌবিহার কিংবা প্যাডেল বোটে চড়ে করতে পারেন লেক ভ্রমণ। এছাড়া স্পিড বোট কিংবা নৌকা রিজার্ভ নিয়ে লেক ঘুরে দেখার পাশাপাশি দেখে নিতে পারেন ঝুলন্ত ব্রিজ, শুভলং ঝর্ণা, কাপ্তাই বাঁধ, কর্ণফুলী নদী এবং ছোট ছোট অসংখ্য দ্বীপ। প্রিয় দর্শক, এই যে লেকের এত সৌন্দর্য আপনারা দেখছেন, তার পিছনে রয়েছে করুণ এক ইতিহাস। 1956 সালে তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর নির্মাণ করে 670 মিটার দৈর্ঘ্যের এবং 54 মিটার উচ্চতার কাপ্তাই বাঁধ। ফলে রাঙামাটি জেলার 54,000 একর কৃষিজমি প্লাবিত হয়ে সৃষ্টি হয় এই কৃত্রিম লেক, যার ফলে প্রায় 54,000 মানুষ হারিয়েছিল তাদের বসত ভিটা। এর মধ্যে অধিকাংশই ছিল আদিবাসী চাকমা সম্প্রদায়ের সদস্য, যারা ঐতিহ্যগতভাবে এই অঞ্চলে বসবাস করছিলেন। বাঁধের কারণে হারাতে হয় তাদের ভূমি, ঘরবাড়ি এবং জীবিকা। যথাযথ পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা না থাকার কারণে অনেক বাস্তুচ্যুত পরিবার স্থায়ীভাবে তাদের জীবিকা হারায় এবং পড়ে যায় চরম দারিদ্র্যের মুখে। তারা স্থানীয় সামাজিক কাঠামো থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তাদের সাংস্কৃতিক ও ঐতিহ্যগত জীবনধারায় পড়ে ব্যাপক প্রভাব। একই দিনে দেখে নেওয়া যায় রাঙামাটি সদরের অদূরে সবুজে মোড়ানো পাহাড়ের বুকে দাঁড়িয়ে থাকা রাজবনবিহার। আদিবাসীদের ধর্মীয় স্থান যেন দেয় প্রশান্তির আহ্বান।
বিহারের সোনালি রঙে ঝলমলে গম্বুজ, শ্বেতপাথরের খোদাই করা দেয়াল আর টিনের তৈরি সূক্ষ্ম শিল্পকর্ম চোখ জুড়িয়ে দেয় দর্শনার্থীদের। প্রবেশদ্বার পেরোলেই ভেতরে ছড়িয়ে পড়ে এক নিবিড় নীরবতা। সূর্যের আলো যখন বিহারের সোনালি চূড়ায় পড়ে, তখন সেটি আকাশের সঙ্গে মিশে গিয়ে ছড়িয়ে দেয় এক স্বর্গীয় আভা। রাজবন বিহার কেবল ধর্মীয় গাম্ভীর্যের স্থান নয়, এটি রাঙামাটির সংস্কৃতি, ইতিহাস ও সৌন্দর্যের প্রতীক। শান্ত লেক আর পাহাড়ি প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে থাকা এই বিহার দর্শনার্থীদের মনে করিয়ে দেয় শান্তি, প্রার্থনা ও সৌন্দর্যের মিলনেই নিহিত প্রকৃত মহিমা। চারপাশে পাহাড়, কাছেই কাপ্তাই লেকের জলরাশি। এই প্রাকৃতিক সৌন্দর্যের পাশে বসে থাকা বনরূপা বাজার যেন রাঙামাটির পাহাড়ি জীবন ও সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে একসাথে মিশে আছে শহুরে আধুনিকতা আর পাহাড়ি সংস্কৃতির সজীবতা। বাজারের ভিড়ে পাহাড়ি নারীদের রঙিন পোশাক, হাতে হাতে বাঁশের ঝুড়ি আর হাসিমাখা মুখ দেখে মনে হয় যেন বাজার এক রঙিন উৎসব। এখানকার দোকানে মিলে পাহাড়ি নানান জাতের খাবার, হস্তশিল্প, বাঁশ ও কাঠের তৈরি জিনিসপত্র, যা শুধু কেনাকাটার জন্য নয়, বরং গল্প বলে পাহাড়ি সংস্কৃতির। লেকপাড়ের বাতাস আর বাজারের উচ্ছ্বাস একসাথে মিলেমিশে তৈরি করে এক অনন্য পরিবেশ। দিনের ব্যস্ততার পর যখন সন্ধ্যার আলো জ্বলে ওঠে, তখন বনরূপা বাজার ঝলমলে আলোয় আরও প্রাণবন্ত হয়ে ওঠে। দর্শক, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। দর্শক, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন। প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, গত পর্বের নৌকা বাইচটি অনুষ্ঠিত হয়েছে কোন নদীতে? সঠিক উত্তর কালীগঙ্গা নদীতে। সঠিক উত্তর দিয়েছেন তানজিদ আহমেদ, অনিক, শামীম তামিম, আল আমিন রনি, কাশেম উদ্দিন, আবু রায়হান উদ্দিন, হামিদ চৌধুরী, নিলয় আহমেদ, জামিলুর রহমান, সোহাগ আহমেদ, হোমোসেপিয়েন্স, কবির সুহান, মুশাহিদ রাহেদ, সামরিন সুলতানা তিথি, SM Mintu এবং হৃদয় ভট্টাচার্য সহ আরও অনেকে।
সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী হয়েছেন আল আমিন রনি। রনির জন্য অনেক অনেক শুভকামনা। আপনার নিকট পৌঁছে যাবে 500 টাকার গিফট ভাউচার। গিফট পেতে যোগাযোগ করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এবার এই পর্বের কুইজ। এই পর্বের প্রশ্ন, দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ লেক কোনটি? ভিডিওর ভিতরে রয়েছে উত্তর, দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন রূপসী বাংলা।